ক্রিকেটে ব্যাটসম্যানরা যতই আলো ছড়াক, এক ডেলিভারি, একটা স্পেল, একটা জাদুই বল পুরো ম্যাচটাই ঘুরিয়ে দিতে পারে। এমন কিছু ক্রিকেটার যাদের দাপট সারা বিশ্বে। আজ দেখে নিন বর্তমানে ওডিআই ক্রিকেটের সেরা পাঁচ বোলার। নাম্বার ফাইভ, মোহাম্মদ সিরাজ, ভারত। নতুন বলে সুইং করতে তার জুড়ি নেই। পাওয়ার প্লেতে সব ব্যাটসম্যান চাপে। লাইনে লেন্থে নিখুঁত, প্রতিটি বল যেন ছিদ্র করে ফেলে ব্যাটসম্যানের আত্মবিশ্বাস। এশিয়া কাপে শ্রীলঙ্কার বিপক্ষে ছয় উইকেট দেখিয়েছে তার অসাধারণ ক্ষমতা। নাম্বার ফোর, জফরা আর্চার, ইংল্যান্ড। একশো পঞ্চাশ কিমির গতি, নিখুঁত সুইং আর বাউন্স সবই তার অস্ত্র। দীর্ঘ ইনজুরির পরও প্রতিভা ঝলসে উঠেছে আগের মতোই। এক স্পেলে বড় ম্যাচের দিকচিত্র পাল্টে দিতে পারে আর্চারের হাত। Number three, Trent Boult, New Zealand. অতিরিক্ত শো নেই, কিন্তু পারফরমেন্স সর্বদা চমকপ্রদ। প্রথম ওভারে টপ অর্ডারের উইকেট তুলে নেওয়া তার বিশেষ দক্ষতা। নিউজিল্যান্ডের হয়ে বারবার ম্যাচের ভাগ্য ঘুরিয়েছে এই বামহাতি bowler. Number two, Mitchell Starc, Australia. একশো পঞ্চাশ কিমির বাউন্সার দিয়ে প্রতিপক্ষকে করে চাপে ফেলে। ডেথ ওভারে ইয়র্কার এবং ধারাবাহিকতা তার হাতিয়ার। বড় ম্যাচে এক স্পেলেই বদলে দেয় ম্যাচের গতি ও রং। বিশ্বকাপ হলে তো আরও ভয়ঙ্কর। নাম্বার ওয়ান, জসপ্রীত বুমরা, ভারত। বর্তমানে ওডিআই ক্রিকেটের সবচেয়ে ভয়ঙ্কর ও সম্পূর্ণ পেসার। প্রতিটি বল, ইয়র্কার, স্লোয়ার বা বাউন্সার, এক একটি নিখুঁত শিল্প। অসাধারণ ভেরিয়েশন ও কন্ট্রোল তাকে সবার থেকে আলাদা করে।